নমস্কার, আমার নাম সুমন চ্যাটার্জি, আমার চ্যানেলের নাম ভ্রমণের টানে। আমি এসেছি বাংলা একাডেমি আয়োজিত সাহিত্য উৎসব ও লিটিল ম্যাগাজিন মেলা। এখানে বেশ কিছু মানুষের সাক্ষাৎকার আমি নিয়েছি, তো শুরু করা যাক।
আমি চন্দ্রানী বসু, আমার পত্রিকা হচ্ছে শ্রমণা। এই যে লেখাই আছে দেখুন পিছনে শ্রমণা, উত্তর চব্বিশ পরগনা থেকে আমি এসেছি। শ্রমণা পত্রিকা আমাদের পাঁচ বছর ধরে পত্রিকাটি চলছে এবং বিভিন্ন রকম সংখ্যা এখানে প্রকাশিত হয়েছে। পাঁচালি নিয়ে, খেউর নিয়ে, ঢপকীর্তন নিয়ে, আমরা যে সমস্ত লোকসংস্কৃতি বাংলার হারিয়ে যাচ্ছে মূলত তার উপরই আমরা কাজ করি। আমাদের যে সংখ্যাটি এখানে প্রকাশিত হবে আগামীকাল, সেই সংখ্যাটি হলো ছোটদের জন্য ধাঁধা সংখ্যা। আর আমাদের আমরা আরও আমাদের বিভিন্ন পাশে বন্ধুপত্র পত্রিকাও রয়েছে। তো পাঁচ দিন ধরে আমরা এই মেলায় আসি এবং এই পত্রিকাগুলি আমরা মানুষের কাছে তুলে ধরি।
আমি কাকলি পাল, আমি রা প্রকাশনের একজন কর্ণধার। আমার হাজব্যান্ডও এই রা প্রকাশনের কর্ণধার। আমাদের এই রায়ান পত্রিকাটা আজ চার বছর ধরে এখানে চলছে। আমরা প্রত্যেক তিন মাস অন্তর অন্তর বার করার চেষ্টা করি এই রায়ান পত্রিকাটা, এবং বিভিন্ন ধরনের কাজ করা হয়, মানে এক একবার এক এক রকমের। তো এই রায়ান পত্রিকাতে বিভিন্ন ধরনের লেখা আসে এবং খুব ভালো ভালো ধরনের লেখা আসে এবং সেগুলোকে আমরা ছাপাই। আপনারা আপনাদেরকে অনুরোধ করব এই পত্রিকাটা সংগ্রহ করুন এবং আমাদের সাথে মানে থাকার সাহায্য করুন, কারণ এই পত্রিকা একটা কিনে একটা সংগ্রহ করুন, কারণ এই পত্রিকাগুলো তো সবাই যে যার নিজের মতো করে পয়সা দিয়ে মানে বইগুলো করা হয়, সেই জন্য বলবো যে সবাই পত্রিকাগুলো নিন এবং একটা করে উপহার স্বরূপ কিনেও নিন আমাদের কাছ থেকে। এইটুকুই।
আমার নাম দেবাশিস ঘোষ। আমার সপ্তধা আমার পত্রিকার নাম, ম্যাগাজিন। এটা আর এন আই নাম্বার নিয়েই ম্যাগাজিনটা বেরোয় প্রতি বছর। আর সপ্তধা নামে একটা প্রকাশনা সংস্থা গড়ে উঠেছে এবং সেখান থেকে এই শতবর্ষে এই ম্যাগাজিন যেরকম রয়েছে, শতবর্ষে মৃণাল সেন সম্পাদিত গ্রন্থ এবছরই বেরিয়েছে, মানে গত বছরের মানে সেপ্টেম্বর নাগাদ বেরিয়েছে। এটি হাও এটি আমারই উপন্যাস আনন্দ তুমি স্বামী, আনন্দ পাবলিশার্স থেকে বেরিয়েছিল। এটি হাওড়ার সঙ্গে এখনও তখন, এটিও আনন্দ পাবলিশার্স থেকে বেরিয়েছিল এবং এটি প্রবন্ধ গ্রন্থ। আর এটি এপিক উপন্যাস হাওড় মঙ্গল, মানে খ্রিস্টীয় দশম শতাব্দী থেকে সতেরোশো ষাট রায়গুণাকর অবধি মঙ্গল কাব্যের যুগ ধরে কাজটা এটাই। এবং এই বিভিন্ন সিনেমার ম্যাগাজিন, সিনেমার বই, এগুলো সবই এখানে ডিসপ্লে হচ্ছে। শতবর্ষে মৃণাল সেন, শতবর্ষে বাংলা সিনেমা, এটিও একটা ম্যাগা, এটাও একটা বেরিয়েছিল। এটা খাদি মেলার সময় গান্ধীজির ওপর সপ্তদার একটা সংখ্যা বেরিয়েছিল। এই thank you.
Actually আমি মৃণাল ঘোষ, ঠিক আছে।
আপনি আপনার পেশাটা একটু বলবেন?
আমি পেশা হচ্ছে একটা IT কোম্পানিতে কাজ করি। তার থেকে বড় কথা হলো যে আমার পেশার থেকে বড় কথা হলো যে আমার নেশা। নেশা বলতে হচ্ছে এই ক্যামেরাটা, ঠিক আছে। যথেষ্ট কী বলবো, একটা লো এন্ড ক্যামেরা নিয়ে দীর্ঘদিন লড়াই করে যাচ্ছি এবং সবচেয়ে বড় কথা হলো এই ক্যামেরার থ্রুতে যে এত লোকের সাথে পরিচয় হয়েছে এবং সব মেলায় যে এত লোক আমাকে চেনে, এত মানুষ ভালোবাসে, মানে এই যে একটা প্রাপ্তি, এই প্রাপ্তিটাই হচ্ছে একটা মানুষের ক্ষেত্রে অনেক বড়। আমার প্যাশন বলতে অনেক কিছুই রয়েছে এবং সব প্যাশনের মধ্যে আমি লেখালেখিও করি, অলরেডি তিনটে বইও আমার আছে, ঠিক আছে। তো সেগুলোকে ছাপিয়ে গেছে যেটা, সেটা হচ্ছে আমার এই ফটোগ্রাফির ব্যাপারটা। মানে লোকে আমাকে যতটা না লেখার জন্য চেনে, তার থেকে বেশি ওই ফটোগ্রাফির জন্য চেনে, ঠিক আছে। তো অতএব এই যে সমস্যা, এটা আমাকে না সমস্যা, কারণ আমি মেনলি ফোকাস করতে চেয়েছিলাম লেখালেখিতে, কিন্তু কেন যে আমি নিজে সরে গেছি নিজেও জানি না। তো ফিরতে চাই, এখনও লেখালেখির মধ্যেও আছি। তো দুটো প্যাশনকে একসাথে মানে নিয়ে চলতে হয়। তো মাঝে মাঝে না এটা মনেও হয় যে হচ্ছে এই মানে একটার বেশি প্যাশন থাকা বা একটার বেশি নেশা থাকা বা বহুগুণ সম্পন্ন মানুষের না একটা বহুত সমস্যা থাকে, তারা কোনটাকে আঁকড়ে ধরবে আর কোনটাকে ধরবে না, এই দ্বিধাটা তাকে সারা জীবন তাড়িয়ে নিয়ে বেড়াবে।
এসছেন, মানে ফটো তোলার কাজও করছেন আর বইও দেখছেন।
আর শুধু ফটো তোলার কাজ নয়, অ্যাকচুয়ালি আমাদের যে মূল যে হচ্ছে আমাদের তার সাথে যুক্ত, তারা হচ্ছে রা ফ্যামিলি, এটা রা পাবলিকেশন। রা পাবলিকেশনের হচ্ছে এখানে।
সঞ্জয় সাহা।
আপনার এই পত্রিকা সম্পর্কে একটু বলুন।
আমাদের পত্রিকা তেইশ বছর বয়স হলো, কোচবিহার থেকে বের হয়, যদিও টেকনিক্যাল কাজগুলো কলকাতাতেই হয়। আমরা বিভিন্ন বিষয় ধরে ধরে সংখ্যাগুলো করি। হ্যাঁ, আমাদের এবারের বিষয় হয়েছে মিহির সেনগুপ্তকে নিয়ে, মিহির সেনগুপ্ত সংখ্যা। এর আগে আমাদের বিভিন্ন বিষয় হয়েছে, মৃত্যু নিয়ে, দেশভাগ নিয়ে, চা বাগান নিয়ে, এরকম বিভিন্ন বিষয়ের উপরে কাজ আমাদের হয়েছে। এর সামনেও দেখতে পাচ্ছেন কিছু last উপন্যাস সংখ্যা রয়েছে। হুম, কবি সমীরণ ঘোষকে নিয়ে একটা সংখ্যা রয়েছে, কবি নিত্য মালাকারকে নিয়ে একটা সংখ্যা রয়েছে। এইরকম বিভিন্ন বিষয়ের সংখ্যা আমাদের যেগুলো ভালো লাগে বা মনে হয় করা উচিত আমরা করে থাকি। এই আর কিছু। আর দু হাজার ষোলোতে আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার একাডেমি অ্যাওয়ার্ডও আমাদের দিয়েছিল, হ্যাঁ, ডায়েরি বিষয়ক একটি সংখ্যার জন্য। এই আর বিশেষ কিছু বলবার নেই। ঠিক আছে, আমার কাজই আমার পরিচয়, বলে কি হবে।
বলি, আমি হচ্ছি দুর্গাদাস মিদ্যা, আরাত্রিক পত্রিকার সম্পাদনা করি। দীর্ঘ আঠাশ বছর হতে চলল আরাত্রিক পত্রিকার বয়স, এবং এই আরাত্রিক পত্রিকা নানা ধরনের কাজকর্মই করেছে। এখন বর্তমানে আমরা সাহিত্যিক তপন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কাজটা করছি। সাহিত্যিক তপন বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত উপন্যাসগুলো আমরা পড়েছি সেই উপন্যাসের উপরে আলোচনা করা আছে, এবং এই আলোচনাটা এই সময়ের বিশিষ্ট যারা প্রাবন্ধিক তারা সবাই এটাতে লিখেছেন, যেমন সুমিতা চক্রবর্তী, আমরাও আছি, হ্যাঁ, মুস্তাক আহমেদ আছেন, অনেকে আছেন। তপোধীর ভট্টাচার্য আসামে থাকেন, আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইয়ে ছিলেন, উপাচার্য, তিনিও আমাদের এখানে লেখি লিখেছেন এবারে। হ্যাঁ, বিভিন্নভাবেই আমরা তপনদাকে দেখার চেষ্টা করেছি নানা অ্যাঙ্গেল থেকে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ।
হ্যাঁ, আমি কবি ফটিক চৌধুরী। আমি মেনলি কবিতাই লিখি। আমার এই বইমেলাতে একটা কবিতা সমগ্র বেরিয়েছে, নটা কাব্যগ্রন্থের ইয়ে নিয়ে। আর আমার এমনিতে ষোলোটি কাব্যগ্রন্থ আছে। বিভিন্ন পত্রপত্রিকায় লিখি, কবিতা ভালোবাসি, কবিতা যাপন করি, বিভিন্ন পত্রিকা আরাত্রিক আরাত্রিকের সাথে যুক্ত আছি, বিভিন্ন পত্রপত্রিকার সাথে যুক্ত আছি। এইভাবেই চলে যাচ্ছে আমাদের আর কি।
আপনার লেখা সম্পর্কে একটুখানি, কতদিন ধরে লিখছেন?
আমি আলটিমেটলি সত্তরের দশকে সত্তরের দশকের থেকে লিখছি। মাঝখানে অনেকদিন লিখিনি, লিখতে পারিনি বিভিন্ন সাংসারিক কাজে। তারপর আজ ছ বছর ধরে লিখছি পুরোপুরি। ছ বছরের মধ্যে ষোলোটি কাব্যগ্রন্থ হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন যে কীভাবে যাপন করছি আর কি। কবিতার মধ্যেই থাকি, লেখালেখির মধ্যেই থাকি। আর অনুষ্ঠান, বিভিন্ন রকম ইয়ে কবিতা চর্চার মধ্যেই থাকি আর কি। মোটামুটি এই নিয়েই ভালো আছি।
ধন্যবাদ।